আজকে একটি মজাদার ভিডিও বানাতে চলেছি। এই যে দেখতে পাচ্ছ তাওয়াটা, আমি অনেককে দেখেছি যে রোদে তাওয়া দিয়ে গরম করে ডিমের অমলেট করে। তা দেখি ডিমের অমলেট হয় কি না সেটা দেখি। তা অমলেট করব না, আমি ডিম পোস্ট করব, দেখি হয় কি না। তা তাওয়াটা আমি আগে রোদে গরম করতে বসিয়ে দিলাম, এই দেখো। তারপরে এর মধ্যে একটু সর্ষের তেলও দিয়ে দিলাম, এই দেখো। দেখি এবার তাওয়া গরম করে দেখি ডিমের পোচ হয় কি না, তাহলে বোঝা যাবে সত্যি আগুন ছাড়াও ডিম পোচ বানানো যায়। সেটা এখন আমরা দেখব। কিছুক্ষণের জন্য আমি তাওয়াটা গরম করতে দিচ্ছি। তাওয়াটা গরম হয়ে গেছে, দেখুন। এই যে আমি একটা ডিম নিয়েছি, এখন এটা দেখি ডিম পোচ হয় কি না। তাহলে তো ডিমটা ফাটাও, এই যে খুন্তি নাও, এই দেখো। আমি কিন্তু তাওয়া গ্যাসে বসিয়ে গরম করে নিইনি, আমি রোদ দিয়ে বসিয়েছি। তা দেখি সবাই ভিডিও ছাড়ে যে রোদ দিয়ে বলে ডিম অমলেট হয়, ডিম পোচ হয়, আমিও দেখি। ওই যে সাইডে একটু গরম হয়েছে, এই দেখুন সাদা সাদা হয়েছে। খুব একটা হয় না, এগুলো ভকাস ভিডিও। যারা করে তারা হয়তো আগের থেকেই তাওয়া গ্যাসে গরম করে নেয়, কিন্তু অমলেট হয় না। লবণ দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, এই সমস্ত ভিডিওতে নজর দিবেন না, এগুলো ফালতু ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। মা লক্ষ্মী কিচেন আরও নতুন নতুন এরকম ভিডিও দিবে। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি। আমি ভিডিওটি বানাতাম না, অনেককে দেখেছি ফেসবুকে এরকম ভিডিও বানাতে, তাই আমি বললাম না আমি করে দেখি। এই না, আমি কখন তাওয়া বসিয়েছি, যেমন ডিম সেরকমই আছে। দেখুন এটা কিন্তু সাদা হয়নি, এই সাইডে সাদা হয়নি, এই সাইডে তেলটার জন্য মনে হচ্ছে সাদা হয়েছে, হয়নি, যেমন কাঁচা সেমন কাঁচাই আছে। তাই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার করবেন। মা লক্ষ্মী কিচেন এরকম নতুন নতুন ভিডিও দিবে। এ বলে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যে রোদ উঠেছে, ঘরের থেকে না বের হওয়াই ভালো। এ দেখো, এখন আমি গ্যাসে তাওয়াটা বসিয়ে দিয়েছি, এই যে অমলেট হচ্ছে, এই যে গ্যাসের আগুন, ডিম পোস্ট হচ্ছে, অমলেট তো না পোস্ট। এই দেখো, তাহলে এগুলো হলো ভকাস, ভকাস ভিডিওতে না কান দেওয়াটাই ভালো।